Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি কিন্তু ভালো নেই। তো চলে আসলাম তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে। নেক্সট ভিডিওতে তোমাদেরকে এটাই দেখাবো আমার মার শেষ কাজ কিভাবে সম্পূর্ণ করা হলো। তো দেখো আমার দুই দাদা, আমরা তিন ভাই বোন। তো দুই ভাই এক বোন, আমার দুই দাদা, ইনি হচ্ছে আমার বড় মামা। তো তিনজনা মিলে মার মুখাগ্নি করার প্রস্তুতি চলছে। এখন মুখাগ্নি করা হবে। তো সামনে আছে আমার বড় দাদা, পেছনে আছে আমার ছোট দাদা, তারপরে আছে আমার মামা। তো মুখাগ্নি করা হচ্ছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই আশীর্বাদ করো আমার মাকে, মা যেখানেই থাকুক না কেন অবশ্যই যেন ভালো থাকে, সুখ শান্তিতে ভরপুর থাকে। শাঁখা সিঁদুর নিয়ে গেছে, তো সুখে শান্তিতে যেন থাকে। তো মনেই হচ্ছে না যে মা আমাদের মধ্যে নেই, মা আমাদের থেকে যে চিরবিদায় নিয়ে চলে গেল। কাকে মা বলে ডাকবো তাও কিছুই বলতে পারছি না। তো এইভাবে যে আমি ব্লগ দিতে পারবো সেটাও কোনোদিনও ভাবতে পারিনি। তো আমার এই ব্লগ হয়ে ছোট্ট ব্লগটি আমার প্রোফাইলে চিরস্মরণীয় হয়ে থাকবে মার ওই ভিডিওটি, তার জন্য আজকে এই ভিডিওটি করা, নয়তো আমি এই জিনিসটা তোমাদের সামনে আনতাম না। মা আমাদের মধ্যে এইভাবে বেঁচে থাকুক। তো বন্ধুরা তোমরা অবশ্যই আশীর্বাদ করো আমার মাকে। দেখো মনে হচ্ছে যেন হাসছে, আমার মা যে মারা গেছে সেটা মনেই হচ্ছে না। কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। বুক ফাটছে তো মুখ ফাটছে না, মুখ ফাটছে তো বুক ফাটছে না। খুবই কষ্ট হচ্ছে এ সম্বন্ধে বলতে, ভালো লাগছে না বেশি কথা বলতে। তো দেখো দুই দাদা, মাঝখানে আমার মামা। তো মুখাগ্নি করার পরে মাকে চুল্লিতে দেওয়া হলো, মা চিরবিদায় নিয়ে চলে গেল, সৎ কাজ কমপ্লিট করা হলো মার। তো বন্ধুরা ভালো থেকো, এভাবে আমার পাশে থেকো। বাই।